আল্লাহ এমন কাম কেডা করলো রে আল্লাহ রে, আল্লাহ তুমি দেখছো না। হাই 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 রে, হাই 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 রে, হাই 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 রে, হাই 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 রে। মামু মামু মামু, আমি আর কোনো ফিরাইতাম না মামু, আমার না মামু, আমি আর কোনো ফিরাইতাম না।
তো আমরা তো এই মুহূর্তে আমি আছি বাঞ্ছারামপুর উপজেলা মোল্লাবাড়ি ব্রিজ সংলগ্ন দোতলা বিল্ডিংয়ে। তো এখানে একজন মহিলার গলা কাটা লাশ পাওয়া গেছে। তো পুলিশ ভিতরে আছে, উদ্ধার কাজ চলছে। তো ভাই কখন এটা কি আপনারা জানেন? কিছুটা ধারণা আছে? তো এই হলো বিল্ডিং, ব্রিজের পূর্ব পাশে, থানা সংলগ্ন, দোতলায়, দোতলায় না নিচতলায়, নিচতলায়।
না নিচতলা
ভাই কটার দিক দিয়ে খবরটা পাওয়া গেছে?
আমি পাইছি আইন জ্বালা না, আজকে আইন জ্বালা
হাইনজালা, হাইনজালাতে খবরটা পাওয়া গেছে নাকি?
খবরটা আমরা পাইছি।
ও আপনি চিনেন?
আমার ফোলার বোধ,
ও আপনার পোলার বউ। আপনার নাম কি?
আমার নাম মন্টু, সলিমাবাদ।
আপনাদের বাড়ি সলিমাবাদ। আপনার পোলার নাম কি?
মাসুদ।
মাসুদ। এই আপনার পোলার বউর নাম কি?
ফোলার বোর নাম শাহিনুর।
শাহিনুর। এখানে কি একাই থাকতো?
একাই থাকতো
একাই থাকতো। আপনার ছেলে কি বিদেশ নাকি?
বিদেশ।
আপনার নায়নাতি আছে না?
না, আমার ফোলার ঘরে কোনো ছয় সন্তান হয়েছে না,
সন্তান হয়েছে না? তো এখানে একাই থাকতো?
একাই থাকতো।
ও আপনাদের সাথে কোনো যোগাযোগ আছে?
আমার আমাদের সাথে যোগাযোগ ভূতের বোর্ড নাই, কিন্তু আমার বাড়ির লাগে একটু যোগাযোগ আছে।
যোগাযোগ আছে।
এরা আবার গতকাল কয়টা বাজে জানি আইসি না, আইয়া চাই তালা দেওয়া। আমার বউ আবার কইছে আমার দাদিরে লইয়া আমার ঘরে লইয়া আইলে, এরপরে আমার বোনটা কইছে কি, আমার স্বাস্থ্য বোনটা কইছে আইলে আমরা জানাইও, এরপরে হ্যাঁ আইলে হ্যাঁ লাগে খানা দানা করবো। তো এরপরে আইসি, আবার পরে ছাইয়া দিয়ে আপনার দরজা তালা দেওয়া, দরজা তালা দেওয়া, হ্যাঁ দোতলা, হ্যাঁ কালকে সকালে
তার সাথে কোনো আজকে আজকে সন্ধ্যায়, কালকে সকালে তালা দেওয়া ছিল।
তালা দেওয়া আছে, হ্যাঁ আইয়া দেখছে তালা দেওয়া। এরপরে মনে করেন দোতলা একটা মহিলার বাসার মধ্যে এরা বইয়ে লইলো, কথাবার্তি কইলো দুই দু তিন ঘন্টা, তিন ঘন্টা চার ঘন্টা হইব।
হ্যাঁ
কথা মতো কইয়া আমার মা এসে এসে কইলো কি, হ্যালো শুননি তুই এই আমরা আইসি দিকে তুই ঘর তালা দিয়ে গেলি গে, আমরা খাওয়াবি দিকে। তা আমার মা আমার বাড়ি হইলে আর আমার মা রে আর খালা রে লইয়া গেছে গা, বাইর গেছে গা। এ দূরে এ দূরের ভিত্তিতে আজ যখন কয় সন্ধ্যার সময় আমরা শুনছি রুম তালা দেওয়া, ফোন দেয়, ফোন ঢুকে কিন্তু রিসিভ করে না।
রিসিভ করেন। কালকে রুম তালা দেওয়া হয়েছিল,
কালকে আর আয় দেখছে তালা দেওয়া,
তালা দেওয়া এবং আজকেও দেয় তালা দেওয়া।
তালা দেওয়া। সকালে কথা কইছে, গতকাল সকালে কথা কইছে আমার স্বাস্থ্য বোনের লগে, সকালে কথা কইছে স্বাস্থ্য বোনের লগে।
ও, সকালবেলা।
এরপরে কইছে আমার ফরিয়ার আমার দাদি যদি আইয়ে তা আমার তুমি জানাইও। এরপরে পাঁচ মিনিট পরে আমার স্বাস্থ্য বোনে জানাইছে, ভয়েস পাঠাইছে না কি তা আমরা বুঝি না। শেষ এরপরে আর পরে কোনো উত্তর নাই, ফোন দেয় রিসিভ করে না, কোনো বয়সের কোনো ফেরত কোনো কথা কয় না। এরপরে আমার বাড়ি হইলে আমার মা রেখালার হইলে আইসে, আবার পরে দেখা তোমার তালা দেওয়া এই দিল।
তো আজকে খবরটা পাইলেন কেমনে যে
আজকে খবরটা পাইছি মনে করেন আমরা কিস্তির অফিসের একটা স্যার আছে উঠে তাহে দোতলার, তো স্যারে আমার নাম্বারটা খুঁজছে, আমার বাইরের মোবাইলও ফোন দিয়া আমার নাম্বারটা আবার ইলে নাই, বাইরের মোবাইলও ফোন দিয়া কয় এই এই মন্টু ভাইয়ে কো, কয় মন্টু ভাই তো বাড়িতে নাই, তো এই একটু দরকার আছে। তো এইটা কই আমি রাত্রে সন্ধ্যার পরে গোসল করে ঘরে আইছি, ঘরে আওয়ার পরে আমি কইলাম তো তা ফোন দিলে ফোন ঢোকে না, কয় না ঢুকে কথা কয় না। তো আর মা বাপের কাছে ইয়া করো, ফোন দিছে না
আপনার যে ছেলের বউয়ের বাড়ি কোথায়?
সাতবিলা
সাতবিল। আর আপনাদের বাড়ি সলিমাবাদ।
সলিমাবাদ। তো সে মেয়েটার মার কাছে বাবার কাছে ফোন দিলি স্যারে, হেরা কি কইছে, কইলে আমি তো গেছিলাম দৌড়াইয়া, হেরা কোনো বালাবুড়া কোনো কয় না। তো না কইলে ওখানে রুমের ভিতরে ফোন ঢুকে ফোন ধরে না, বাইরে যা তালা দেওয়া, এটা আবার কোন হিসাব। তা আমি শেষে এ কিস্তির স্যারের নাম্বারটা লইয়া আমার বাইরের বউ তাই না নাম্বারটা না ফোন দিয়েছে, স্যার কী ব্যাপার, বলে এই ঘটনা, রুম তো তালা দেওয়া। তো তালা দেওয়া হইলে তো মানে মেয়ে মাইয়ার বাপে মার কাছে জানাইছেন নি, বলে আমরা বাড়ি হইল তো ভাড়াইছিলাম, তো হ্যাঁ আইনি, তো কদিন পরে ফোন দিছে, কলে হ্যাঁ আইতেছে। তো আইলে আমার স্যার একটু জানাই না, আমি তো ফোন করবো কি, আমার তো মনটা খারাপ হয়ে আছে কথাটা শুনিয়া।
ওনার নাকি একটা সাত আট বছরের ছেলে আছে।
এরপরে এমনি করছি কি, এই জানছে, জানার পরে কলে হ্যাঁ আসতেছে স্যার, আমার লোক আমি ফোন করছি, কলে স্যার আসতে হ্যাঁ আইতেছে। হ্যাঁ আওয়ার পরে ঢুকিয়ে এসে তালা ভাঙতেছে, আমি কি স্যার অনেক কি হ্যাঁ গেছিনি, কলে তালা ভাঙতেছে এখনো ঢুকতেছে না, আরে কি ব্যাপার। শেষে আমি কি স্যার আমার জানাইেন, তো এই ছয় সাত মিনিট পরে জানাইছে তালা ভাঙার পরে, বলে ভাই মন্টু ভাই আপনি তাড়াতাড়ি অতি সাথে বাঞ্ছারাম বুড়াইয়েন, এই বাঞ্ছারাম বুড়াইছে। আরে যখন কইছে বাঞ্ছারামপুর আপনি বেশি খারাপ, তাড়াতাড়ি আইেন, এই আমি বাঞ্ছারাম বুড়াইছি। আমার তো জোতা নাই, পাওয়া কুচু নাই, আমার তো মাথা নষ্ট।
এখানে ভাড়া দেয় কতদিন যাবত?
বাড়া তো আমার ফোলা জেদ বিয়ে করছে এতই বাড়াতে উদে এনো না আরো কোনো কোনো যায়, আমি তো চিনি মিনি।
বিভিন্ন জায়গায় ভাড়া থাকতো। এখানে আসতে কতদিন হবে?
হ্যাঁ এনো না বাড়াতে এও স্যার আমি কইতাম, এও আমি কইতাম, আমি চিনি না কোনো তাই।
তো আপনার ছেলের বউয়ের নামটা না কি বলছিলেন?
ইয়া কিনে কইছি রে, শাহিনুর।
শাহিনুর। বাচ্চা টাচ্চা আছে নাকি না?
না, আগের তরফের একটা বাচ্চা আছে, ছেলে বাচ্চা আছে।
ও,
আর আমার ছেলের ঘরে কোনো,
তো আপনি কি ভিতরে গেছিলেন, দেখছেন?
আমি তো বৃত্ত অনবন্ত দেখতেছি না, আমার আফসোস আছে একটু দেখবার,
ও, তো এতটুকুই পর্যন্ত জানা জানেন।
এ দূরে আমি জানি, আর কোনো আমি জানি না। আমি অনবন্ত দেখতেই পারছি না আমার মাটারে। আহ আল্লাহ আল্লাহ মাফ।
তো যাক, যে শাহিনুরের শ্বশুরের কাছে আপনারা বিস্তারিত জানলেন। তো এখনও পুলিশ ভিতরে আছে, এইখানে তারা ময়নাতদন্ত করছে, কি অবস্থা আপডেটটা আমরা পরে আপনাদের দিব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। তো এটা কীরকম, আপনারা কি কারোকে সন্দেহ করতেছেন বা এরকম কোনো সন্দেহ
না স্যার, আমি জানি না কোনো সন্দেহ মন্দে আমরা কোনো, আমার আমার লগে কোনো অ্যাটিসই নেই, যোগাযোগ না আমার লগে নাই।
কিছু জানেনই না আপনারা? আপনাদের সাথে কোনো যোগাযোগই নেই?
কিন্তু আমার বাড়ি হলে আমার স্বাস্থ্য বোনের লগে যোগাযোগ আছে। বলে আমার স্বাস্থ্য বোনের কাছে ফোন টোন দিত কি
আপনার স্বাস্থ্য বোনের সাথে কিছুটা যোগাযোগ আছে? হ্যাঁ হ্যাঁ, আপনার স্বাস্থ্য বোনের লাগে সর্বশেষ কথা হয়েছে আগামী গতকাল সকালে।
এর নাম্বার। গতকাল আটটার সময় নাকি সাড়ে আটটার সময় না নয়টার সময়, আমি আবার পুরো জানি না, কইলো যে আটটা সাড়ে আটটা কথা কইছে।
ও
আমার শাশুড়ি আইলে আমার দাদি আইলে আমার তুমি জানাইও, কেরে আইলো দেওয়ার একটা খানা খানা করুন নাই।
জি জি জি।
আর আমার মা আজ যে দশ বারো দিন ধরে আইবার লাগি হাপ্তা ভরে লইছে, নাতি নাতি বড় থাকতো আইয়া আমরা দেই না, আমরা আগো তুই বুড়া মানুষ আনো যাবি আসার গায়ে ফলে ধরবো কেটা, বুঝলি? এই লইসা।
এখানে পুলিশ আসছে, তারা ইয়া করতে, তারা কোন সময় আসছে?
হ্যাঁ, তারা তো এখানে আইসে, তারা তো আইসে যখন শুনছে তখনই তারা আমি লোক আইসে।
ও আচ্ছা, ঠিক আছে। তো এখনও লাশ ভিতরে আছে, এখনও কেউ দেখতে পারে নাই। তো পুলিশ ভিতরে আছেন, তারা সব কিছু পরীক্ষা নিরীক্ষা করতে করতেছেন। হয়তো কিছুক্ষণ পরেই আমরা বিস্তারিত জানতে পারবো। এই হলো সর্বশেষ আপডেট যে বাঞ্ছার ব্রাহ্মণবাড়িয়া জেলার বাঞ্ছারামপুর উপজেলার মোল্লাবাড়ি ব্রিজের পূর্ব পাশে দোতলা বিল্ডিংয়ে যে লাশ পাওয়া গেছে গলাকাটা, এই সর্বশেষ আপডেট।
হাই হাই রে, হাই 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 রে, আল্লাহ রে আল্লাহ, এমন কাম কেডা করলো রে আল্লাহ রে আল্লাহ, তুমি দেখছো না?
তো আমরা
হাই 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 রে, হাই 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 রে, হাই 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 রে, হাই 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 রে, মামু মামু মামু, আমি আর কোনো ফেরাইতাম না মামু, আমার না মামু, আমি আর কোনো ফেরাইতাম না
তো আমরা পরিচয় পেলাম তাদের যে শাহিনুর বেগম, তার বাপের বাড়ি হলো সাতবিলা এবং শ্বশুর বাড়ি সলিমাবাদ।
মামু, না না মামু, মামু আর কই যাইতাম মামু।
আয়ুষ না তুই
আহ!
না তোর কইছে আইতে। পানি খাওয়া। ঘরে আইতে।